वाह, नहीं, वो अच्छा है, अच्छा है, अच्छा से पैक करके दे दो अभी।
চেন্নাইয়ে 14 দিন পরে উঠছে রোদ, তাই আমি হুতনতে উঠছি। উঠটা দিন আধা দিনটা সবই আছে, রোদ উঠতেছে। তাই আমি গাড়িটা গাও গোসল দইছি, গাও গোসল দইয়া হাইরা হাইরা হয়েছে। তো দেওয়ালি আর মেঘ একা লগে নামছে, তো দেওয়ালি তো শেষ হলা হলে মেঘও শেষ হয়ে গেছে, সাথে রোদ উঠছে, রোদ উঠবই। তাই আমি গা গোসল দই হাইরা রোদ বাই দুটো খা রয়েছি। তো হ্যালো দর্শক বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, আমরা ভালো আছি। তার ভিডিওটা আমি শুরু করতেছি দিনের একটা থেকে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। তো তোমার ভিডিওটা শুরু করি। তাই আমি কুটতে হাইরা গা গোসল দই এখন রোদ মুদ খাই হাইরা আয় উঠছি হুইটা লয় দিয়ে সবাই কাম পুরা বিজি। তাই আমি একবার সব ক্যামেরা ঘুরাইলাম না কাম করতেছে। আর আমাদের ছোটো ভাই আছে, আয়া হাইরা হাইরা হেল্প করতেছে হ্যাঁ একবারে। তা আমি না আরামসে আইসি, হাইরা পানি গরম করছি, গরম করে একটু লেম্বু চিপা লইছি, এবারে এটা খালি পেটে খাইছি আমি খাইয়া। তো সব বেলায় তো আমি খালি পেটে লঙ্গের পানি খাই, তার তো আমি লঙ্গের পানি খাইছি না, তো আমি লেম্বু পানি খাইছি, কেলে শরীরটা তো লাগতেছে। আর দিনটা দিয়ে বালা রোদ উঠতেছে। তবে হ্যাঁ আমি হাইরা লেম্বু পানি এক গ্লাস গুল্লা ব্যাগটা একদমে খাইছি খালি পেটে। তাও খাওয়ার পরে লাইকে উঠছি, কামো আর কামো তো বহুত আছিন হাতে সবাই বিজি হয়ে রয়েছে। আর একজন আইসে লগইরা, তো হ্যাঁ হ্যাঁ লগে আলাপ করতেছে। আমি আসলাম কাউন্টারে ইনতে খালি কোনো ভিডিও জুম করে বানাইছি। আর হ্যাঁ আমার লগে বেশি আলাপ টালাপ করছে না, টাইম পাইছে না, গেছে তার লগে আলাপ করে আইরা আইডিয়া। হ্যাঁ ছুটি আছে কি জানি, তো দেখতে আছেন কাস্টমার আছে। তাই আমি পানি সানি খাইয়া এটা মুখে ফুটে আর হিন্দি সাদা বেটা করে থই দিচ্ছে। তো এটা আমি বালা করে মিলাইছি, মিলাই সিলাই হাইরা থইছি। তো এটি সব মিলাইছি, মিলাই দিয়ে আমার মাইকটা লাগা দিয়ে মাইকে বাজে নাই শ্বাস অন কি করলাম। তো মাইক ছাড়া এলে আর বাদে আর মাইক লাগাইছি না, বিনা মাইকে I উঠছি ভিডিও বানাবার লাগে। আর পরে মুখ দেখো এডিট করবাম। তা আমি আইসি, আই হারে বেশি চিকেন এডি আছেন মাংস। তা আমি আয়া চিকেনটি কাটলাম, আর মাস্টার বলে হন খাইছে না। তা আমি ঠিকই আছে, আমি চিকেনটি কাটি, তুই অর্ডারটা মাইরা থেকে খাইবার যা। হে লাস্টে অর্ডারটাই মারবো, মাইরা যাবো খাইবার লাইকা। আর আমি খাইছি লেম্বু পানি, এলেগন আমি খাইতাম না, আমি মিনিমাম আর আধা ঘন্টা পরে খাই আমি কি জানি। তার যখন রোদ কিবা উঠতেছে, একটা বোম্বাই রোদ উঠতেছে, আর দিনটা বেলা মজা লাগতেছে। সব বেলা গুল্লা গুল্লা থাকে রাস্তায় পানি সানি তাতে বালাই দেখা যাইতেছে, সব হুন্না হুন্না বিল্ডিং সব করতেছে। সবই রোদ দেখে এরা সবই দিহি আর বাইরে দিহি আমি গুছু কইরা সব বিল্ডিং মানুষের কাহার দিয়ে দিয়ে হুগাইতেছে। অতদিন পরে রোদ উঠছে। আর আমরা যে বিল্ডিং থাকি বাড়িতে আবু হইছে, তা আমি তলায় তা কাহর দিয়ে হুকাইছে, রোদে মানুষের কাহরে হুকাইবো। তা আমি আইসি, আয়া আইরা বাদে চা বাতি লইছি ফার্স্টটা গরম করে হাইরা ভেন্ডি ভাজি বানাইছি। তা ভেন্ডি ভাজিটা গেছি খাইবার লাইকা, তা খাইছি, বালাই হইছে এমনি আমার তাই। আর আমি ভাত খাইছি না, ওই লেবু পানি খাইছি, তখন ভাত খাইতাম না, তা রুটি খাইয়া লই, তা রুটি লইছি আর ভেন্ডি ভাজি হাইরা খাইতেছি আমি। তা চাপাতি লইছিলাম পাঁচটা, পাঁচটা থেকে একটা খাইবার পাইছি না, চারটা খাইছি আর ঢুকতেছে না হুন্না হুন্না। তা খাইটা আমি পানি চানি খাইতাছি, খাইয়া এটা কই আবার যাই আর অন্য কাম আছে। তা খাইয়া শেষ হয়ে গেছে। আর দশ মানে দৌড়ে দৌড়ে কাম করতেছে, ইন্দা কাম না হেন্দা, হেন্দা কাম না ইন্দা। তো করুক কাম।
ইন্দা ইন্দা আন্দার দেওয়া যায়, ইন্দা ইন্দা সব দেখা যায়।
আর আমি না বইছি, হ্যাঁ কত বয়াম বয়াম খারো, বহুতই কষ্ট হয়েছে। আমি তো কষ্ট তো হইব, তো ফিরে যাবো কি খুললা দেখছি কি বলা রাখছি নাকি না ঠিকই আছে, ফ্রিজ চালু আছে। দেখে আবার একটু হেন বইছি, কাজ কষ্ট হয়েছে না, কষ্ট বহুত হয়েছে। আর আমি খাইছি না চাপাতি যে একটা নে হালাই আইতাছি, চারটা খাইছি ভেন্ডি ভাজি তখন না বাদে হালাই দে আচার তুই আলছি। তো বালা করে আচার খোলাই আলছি, খোলাই দি মাস্টার সারা ফেস সিল আলছি। আমি ফেসটি ফেসটা ভাবছি খাই আয় আমি সিলবাম, তো হ্যাঁ খাই আয় আগে সিল আলছি আমি খাইতে খাইতে। তো সিলি কোনো ফেস নাকি আমি সিলি মাস্টারটা আমি খাই আয় দিহি আর কাম নাই কে, আমি খাড়ি করে সিলতাছি ফেস নাই। তা আমি যে ঘুরে ঘুরে দেখাইতাছি। আর এডি ফেসটি ছোটো ছোটো, তো হ্যাঁ আয়া পড়ছি এনো আবার ফড়া বানাইতেছে, কেরালা ফড়া বানাইতেছে, খেচ্চা কাম করতেছে ওরা। তারা হয়ে গেছে পরোটা শেষ, এদিকে হেও চালা চালা বানাইতেছে। এদিকে সকালে এক ঝাটকা দিছে, আমি আইতে এক ঝাটকা দেয়ালছে বলে। তখন হ্যাঁ কে বল শেষ হয়ে গেছে, হ্যাঁ আমি খাড়ি করে বল বানাইতাম, ঠিকই আছে বানাও, আমি তো বানাও পাই না, তুমি বানাও, আমি বেলেগ কাম করি।
छोड़ो, कचरा में फेंक दो।
हाँ, अंदर भी ठीक है ना?
बैग भी अच्छा है ना?
हाँ, अच्छा, बस एक ही लेयर है।
हाँ।
अच्छा, पहली बार कुछ अच्छा
मेरे को ये अच्छा लगा, क्यों मालूम है? सॉफ्ट है ना गर्मी के लिए। मैं भी ऑर्डर किया था ये और मैं ये लगा।
ये अच्छा, आप देख सकते हैं नया डिजाइन।
न्यू डिजाइन।
তা আমার ছোট ভাইয়ের বলে বহুত হুটকি গাবে মন লইছে, তো হ্যাঁ এই ধরনের গেছেন রিরা হুটকি আনবা লাগে, রিরা হুটকি পাইছে না, গেল হয়েছে। তা কি হুটকি চ্যাপটা চ্যাপটা লম্বা লম্বা লইছে। জমানক আমি কিবা কাটবাম চাকু তো নাই তার, তো হেঁটে চারটা তেতে বেকরি কাটাছে, আর দুইটা হুটকি আনছে, বা কত দামও জানি না। হ্যাঁ গেলে আনছে, তো হ্যাঁ লইতাছে কাটটা লইবার লাগিয়া। হুটকি দিয়ে টাইট আছে এমনি, আর লম্বা লম্বা আছে চ্যাপটা। হ্যাঁ কয় বামলা হুটকি, আমাকে বামলা হুটকি এরকম থাকে না, একটু গোল সাইজ থাকে, এটি বেলেগে হুটকি চ্যাপটা চ্যাপটা। তো হ্যাঁ কয় জুম্মানক আমি বানাইম বাইরে স্টাইলে বানাইম বাঁধাকপি আলু গুঁড়া দিয়ে সুন্দর করিয়া। আমি বানা ঠিকই আছে, হ্যাঁ বানাতাছে বানাও। তো হ্যাঁ হুটকি কাটতে পেঁয়াজ রসুন হেটি সিল্লা হ্যাঁ কাটতে মাটতে লইছে কাটো, আর কবিও লইছে কাটতে, হ্যাঁ লইছে, হ্যাঁ সারা কথা করুক। আমার তুই হেন্দা করগা, আমি হেন্দা গোগে কইরা লাই, হ্যাঁ যদি আনছে গে হ্যাঁ বানালে সুন্দর কইরা। তো হ্যাঁ বলবো বলে কবি ডালবো, এনে বাঁধাকপি ডালবো আর আলু গুঁড়া ডালবো কইতাছে। তা কাটতে হ্যাঁ বলে আগে সিদ্ধ করে বানাইবো, হ্যাঁ বলে বেলেগ স্টাইলে বানাই, আমি ঠিকই আছে সিদ্ধ কর। আর দোকানে দোকানে ওলা কি সুন্দর মিললে খালি আলাপ করতেছেন, কাস্টমার নাই যেন লাস্ট টাইমে সুন্দর এখানে আলাপ করতেছে। আর রাইতের ভিউটা কিরম। তো হ্যাঁ কবি কাটে লড়াত লইছে, লইয়া খলাইতেছে, খলাই আমি বয় দি এটা বেলেগ আমার খুব তুই বেলেগ কাম করগা, আমি এনে করতাছি।
একটা সৈন্য খাও বাড়িতে সৈন্য খাও।
হ্যাঁ বেত কারে কইতাছে সৈন্য খাইবার লাগে, তুমি কি সৈন্য খাও?
মানে বলা যায় না দেখছি
কবির কথা কিছু কইছে দেখে নাকি? তো হ্যাঁ কবিতে বালা করে খরাইতেছে, আইসা আইসা খলায় দেয়, হিদ্দ কইরা দুই পা বাক করে আছে, কি সুন্দর হিদ্দ করছে কবি, নিয়ে আধা হিদ্দ হয়ে গেছে। আর হুটকি দিয়ে গরম পানি কইরা এরা গরম পানি বাজে বালা করে খলায় লইতাছে, কেলে গিয়া হ্যাঁ না কি বানা না কিবা রাখছে কইতাছে। এলেগে হ্যাঁ
হুটকি বাজে ডাল্লা দিছে, তলে হচ্ছে হুটকি, কাঁচা ইয়া পেঁয়াজ ডালছে, রসুন ডালছে, একটু মরিচের গুঁড়া, আর হেটা কি গুঁড়া ডালছে, একটু জিরা গুঁড়া সব ডালতাছে।
ইয়াল্লা
তো বেশি হয়ে গেছে, জুমানে বানাইতেছে।
ইয়ালা বলো কিছু তুই যা এই মিলে রাখছিস কে
কে হালাইছে কিসে? আমি বলে ওলো কি দেখছ বেশি ডাল্লা দিছে।
তুমি তো তুই হালাই না তো ভালো না
এই সারা সবকিছু এনে মিক্স করে ডালতাছে, পানি দিয়ে সুন্দর করে মশলা গুলা দিছে। আর এটা বিটকে হুটকি না, এই কি হুটকি আনছে আমরা জানি না, চ্যাপটা চ্যাপটা হুটকি একেবারে আকবরে গাড়ি আনছে।
না করি
হ্যাঁ জুমানে বানাইতেছে, তা তো আমি বানাইতেছি না। আর বান্দা কবি আর আলু গুঁড়া দিয়ে হিত করে রয়েছে। আর হ্যাঁ ওখান গ্যাস জ্বালাইতেছে, বয়াইব। আর গ্যাস দিছে, জ্বলাই দিছে গ্যাস, এখন বয়াইতেছে সবজি। ভাত বানাইল চাস? আর বানাও বানাও। ডাইলা গরম করতেছে, হ্যাঁ কয়েকটা ফের ডালছে, আর একটু মানে আদা রসুন ফের ডালছে, হয়ে গেছে। এখন ডাইলা দিবে এটি। হ্যাঁ মিক্স করে হাইরা বাদে এটা দিব, গুইরা দিব, এক মজা নিলে মজা আইব, একবার মজা পরে ডালো কবি।
তা আমি তারে কইছি ঠিকই আছে তুই সবজি বানা। তা আমি গাহিরা দুইটা পরোটা খাই, তা আমি আর দুইটা পরোটা লই এলছি, আর মুরগি কলজার গিলা বানাইছি, আর এটি দেখাই দুইটা পরোটা লই এটা খাইতাছি। আর কই আমার খিদা লাগিয়ে পড়ছে, তাই আমি খাইয়া লই। আর এটা হচ্ছে সন্ধ্যার সময় মিনিমাম 7টার পরে দইব। তাই আমি দুইটা পরোটা লইছি, লই এটা খাইতাছি। খায়াটা হাইরা ফেলেট লইলছি, লইয়া কয় আইডি আইডি সবজি বা।
খাই আইছি, খাই আইছি মানে কবি সবি সারা ডাইলা দিছে, ডাইলা দিয়ে এটা বানায় হচ্ছে।
হ্যালো
কবি তো আগে হিট করে রাখছি, হয়তো এক মজা একবার মজায় হাইরা বা ডাইলা আলু আর কবি না।
হ্যাঁ হ্যাঁ কেন রে
হ্যাঁ আরে কোনটা না বানাইবা, কোনটা না বানাইবা না ইয়া কি লেগে আমি বানাইতাছি না বেলেগে বানাইতাছি, লেগে তাড়িয়ে আমি জিগাইতাছি।
সেভ করে মোবাইলটা দিছি না হ্যাঁ মোবাইলটা লেগ কি করি
ভিজা ভিজা না, তো ভিজা ভিজা আমি হ্যাঁ কবি ফলতাছে আর ফোনও আলাপ করতেছে, ফোনও আলাপ করে করে কবি চলতেছে, এক কামে দুই কাম হইতাছে আর কি।
হ্যাঁ 2 মিনিট
আর কবি কি সুন্দর পাতলা পাতলা।
হইল কে দিনে কেলা ফোন করলে কাটাবে
अच्छा तुम आज पूरा हीरो लग रहा है, हैं पूरा हीरो लग रहा है। ए उधर साथी का क्या आया और
পেঁয়াজের পাতা
তো নাই
বন্ধ করে আলবো নাটু খাইবো।
তো পেঁয়াজের পাতা ডাইলা বাড়া লড়াই হইতাছে। সকালে আয়ে আয়ে লই আছে করে আর লগে খেলছেন করি, আর জুম্মানে ধর্ম জামাই বানাইছে তারে, তো লেগে তার লোকে বেশি হুরতে সুরতি করি আমি আয়ে বুধবার আয়ে দিন আয়ে রাইতে আয়ে তিন চার টাইমে আয়ে যান। হ্যাঁ অত হিন্দি বুঝে হ্যাঁ বুঝাটা বুঝে অত ভালো করে ঘুরাবে পায় না পায় না। এদিকে জুম্মানে ধর্ম ইয়া বলে এটা
বানায় আলছি, এই যে বানায় হেরা নামায় থই দিছে, কোন বেলা ভাত বয়বো। তো কি সুন্দর হয়েছে দেখছুন, দেখতেও যেরকম খাই ওইরকম মজা, বাড়ির মডেলের। আর বানাইছে আজ নতুন কুকিং, হ্যাঁ আগে পিছিয়ে বানাইছে, তাহলে খাওয়ান বহুত টেস্টিও না। দিছে ভাত, আর হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাত বেশি বানাইতেছে, খাইবো যেন আকবর খাইবো, বাবু খাইবো, তার আজ হুটকি বানাইছি আজ ভাত
আমরা বাইনসারি আকবর বাবু আমরা বাইনসারি মানে তারা খাইবো বাইনসারি না একটা বাই একটা বাইসতে তারা কইতেছে হুট কে নিছে রান্না লাগিয়া না রান্তাছি কি করবা নিজেও খাইবেন বলেছে বাড়ির স্টারে বহুত দিন ধরে রান্ধি না সান অলরেডি সবজি মানে হয়ে গেছে রাইসটা মানে ফলাইতেছি রাইসটা বানাই মানে দেই কিরম হয় খাই জানি কিরম বদলাম কয় নাকি আমার না বালাই বালা করলে তো মনটা খুশি লাগবো আর বদলাম করলে তো মনে থাকতো দুঃখ লাগবো এটাই তো বালা এটাই আমার একটু মানে ডর লাগে রান্নাবাড়ি করবার না আজকে আজকে করি আন্নার মধ্যে কিছু দেখায় দেন এটা তাও আমি না করছিলাম এটা দেখাইস না আমারে তাও হ্যাঁ জোর করে দেখায় দে।
না না বালাই কইব বালাই কইব। হ্যাঁ হ্যাঁ তাই যত রানবা জানে কিন্তু মানুষ রানবা জানে এই না তারা খাওয়া।
আমি আগে হচ্ছে বাড়িতে রান্ধা খাইছি ওখানে রান্ধি লিগা তো দামাইতে রান্ধা তো রাঁধছি না খেলা কিন্তু আমি নিজে রাঁধতে যে ইচ্ছে খাইছি মানে
হ্যাঁ বয়াই দিছে ভাত, এই তো নিউ স্টাইল সুন্দর করে বয়াই দিছে।
গুদাম করতেছে গিয়া
তো ভাত হইতে হোক, ভাতও বানায় আলছে না, আমি তো ভাত বানায় আলছে, ভাত সবজি বানায় আলছে, মজা হয়েছে ভাত সুন্দর জরা হয়েছে। ফুটকি সান্দা পেট বইরে খাইব আচ্ছা মানে তা আমরা তো খাইয়া পেট বইরে
আল্লাহ আমি আল্লাহ খাই এমনি বাবা আর কসকে বে খাইবে বুঝুন মানে আল্লাহ আমি রাঁধছি না আমার ঠিক আছে
না যাত একজনে এত একজনের টেস্ট না, তোর আর টেস্ট বেদ কিরকম ভাত বেশি টানতে উঠতে ভাত আমরা দুদিনে মিলাই বানাই। আর তখন মানুষ
এই যে লড়া
বেশি বলে এলিগে ভাতও বেশি বানাইছে, সবজি সুন্দর বানাইছে।
এই যে।
একজন খাইবার লাগিয়া হরছে, এই যে নামাইছে, আর একজন পরোটা লইছে, আর চিলি চিকেন লইছে, আর হুটকি খাইবো। খাওয়া ভাইয়া, আমরা খাইলাম ভাত দিয়া।
তো চাইনিজ মাস্টাররা চালা চালা বদ্ধ করতেছে, ওরা ভাত বানায় আমার হয়ে গেছে দেরি, এলাকা আবার হয়ে ডিস্টার্ব করতেছে। আর ওহন হচ্ছে লাস্ট টাইম সারা বদ্ধ করতেছে, ইন্দো বদ্ধ হয়ে গেছে আর হিন্দাও করতেছে, ইন্দো সারা বদ্ধ একজন গেছে খায় পরোটা খায়।
দাও আর একটা শয়তানি করে কি, এই যে দাও তোমার পুরা জুম করে যাচ্ছি। ও দেখছ ভালো করে করো। লাস্ট সময় সারা বদ্ধ হয়ে গেছে, আর রাতের টাইম বহুত হয়ে গেছে। আমি সব ওরা জুম করে যাইছি বহুত দূরা।
তো হয়ে গেছে বদ্ধ সব কিছু আয়া পড়ছে একজন খাইবার লাইকা, কেউ খাই গেছে আর ওহন বইছে জুম্মা না রাখবর খাইবার লাইকা। আর হুট কিসান বানাইছেন যেন দেখাইতাছে, আচ্ছা কটা বাই খায় লই দেখাইতাছে। হ্যাঁ আর হুট কিসান ভালাই হইছে, বহুত টেস্ট হইছে, যে খাইছে হ্যাঁ কইছে ভাল লাগছে বলে, আর কেউ আর কইছে না ভাল লাগছে না বলে, সবাই কয় ভালাই লাগছে, বহুত ভাল লাগছে। কেউ কয় আমি ভাত বেশি খাইছি ইয়া খাইছি। চেয়ারম্যান সারা উড়াইলছে আর ওহন যায় মাম্বো খাইবার লাগে, তাম্বো খাইয়া চেক করে কিরম হইছে।
বানাইছেন হুটকি তো এলাকা এলা খাইছে, আর এখন লাস্টে আমি বাহির হইছি, আর একজন বাহির হইছে, আর আকবররা বাবুরা খাইছে। তা খাইয়া দিই তো কিরম হইছে, ভালো লাগতেছে। ওরা সবজি ঠান্ডা হয়েছে, গরম আছে না। তো বিসমিল্লাহ।
আর রাঁধছে জুম মানে বান্দা কপি দেয়, আলু গুঁড়া দেয়, হুটি রাঁধছে। হুটি কি হুটি নাম জানি না, চ্যাপটা চ্যাপটা লম্বা লম্বা আছে। বাংলা হুটি না তো, বাংলা হুটি না, চ্যাপটা বাংলা হুটি গুল টাইপটা। হ্যাঁ, তো ভালোই বানাইছেন না, খুব ফ্রেশ। খাই আলছি ভাত খাইতে হয়ে গেছে। হ্যাঁ, আর সবজিটা বহুতই ভালো বানাইছে, একদম বাড়ির লাগানো টেস্ট আইছে। আর আমি ভাতও খাইছি এটা ভাইয়া। আর কদিন ধরে দিন বেমার বেমার একটু জাল জাল করে বানাইছে, বেমারের মুখাতে পারে যাওয়াটা তো জ্বরটা ওটা যা কমছে। আর আধা দিন বহুত 14 দিন পরে গিয়ে রোদ উঠছে। আচ্ছা, আর তো সারাদিন মেঘও পড়ছে না, কি সুন্দর রোদ উঠছে, ভালো লাগছে আজকে। আর নাক সাকটা মনে হয়ে গেছে, আমার জাম খুলে গেছে, আর জ্বর একটু একটু কমে গেছে। খাইছি লম্বা বেশি, তার ভিডিওটা এনে রাখি। আর আমার ভিডিওটা যেন কেলা করতে থেকে দেখতেছে কমেন্ট করে জানাবেন যে আমি এর দিকে দেখতেছি, তা আমার তো দেখতে ভালো লাগবো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। টাটা।